তো এইচএসসিতে তাপগতিবিদ্যার 2 নাম্বার যে প্রশ্ন রয়েছে, 1 নাম্বার যেই ক্লাসটা নেওয়া হয়েছে সেটা তোমরা দেখে আসতে পারো। এটা হচ্ছে 2 নাম্বার ক্লাস। 2 নাম্বার ক্লাসে এখানে শেখানো হবে যে কোন তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে 40% পার্থক্য থাকে। এখানে কোন কোন স্কেলের কথা বলা হয়েছে? সেলসিয়াস স্কেল এবং ফারেনহাইট স্কেলের কথা বলা হয়েছে। তো তোমরা মনে করো এই সেলসিয়াস স্কেলকে এক্স ধরে নিতে হবে, তোমরা ধরে নাও। এবং ফারেনহাইট স্কেলের পার্ট কি হবে? ফারেনহাইট স্কেলের পার্ট হবে, এখানে যেহেতু 40 ডিগ্রি পার্থক্য হয় দেখানো হয়েছে, তো একবার কি হবে, 1 নম্বরে যে প্রশ্নটা করা হয়েছে সেই প্রশ্নের ঠিক একই প্রশ্ন, একই ক্যালকুলেশন এখানে করতে হবে। এখানে যেহেতু 40 ডিগ্রি আছে, তো এখন কি করতে হবে, এক্স প্লাস 40 এটা দিয়ে একটা ক্যালকুলেশন করতে হবে এবং এক্স মাইনাস 40 এটা দিয়ে একটা ক্যালকুলেশন করতে হবে। এখানে দুইটা ক্যালকুলেশন হবে। তো প্রথম যেই ক্যালকুলেশনটা আমরা করব সেটা হচ্ছে এক্স প্লাস 40, এটি ক্যালকুলেশন করতে হবে। তো সূত্র তো তোমরা জানোই, 1 নম্বর প্রথম ক্লাসে তোমাদের শেখানো হয়েছে। সূত্র হচ্ছে সেলসিয়াস এবং ফারেনহাইটেরটা নিতে হবে দুইটা। সেলসিয়াসের হচ্ছে Celsius T Celsius by 5 equal to ফারেনহাইটেরটা নিতে হবে। ফারেনহাইটেরটা কত তোমরা কি জানো? আচ্ছা, এক পাশে সব করে দেই। এটা হচ্ছে সেলসিয়াস, এরপরে রয়েছে, এরপরে কোনটা রয়েছে, এরপরে রয়েছে কেলভিন, কেলভিনেরটা হচ্ছে এটা, এর নিচে 5 ইকুয়াল টু দিয়ে ফারেনহাইটেরটা হবে হচ্ছে 32/9। এই তিনটা সূত্র, এই তিনটা মিলে একটা সূত্র, এই তিনটা মিলে একটা সূত্র। এই সূত্রটা মনে রাখতে হবে তোমাদের, না হলে এ ধরনের অঙ্ক করা যাবে না। তো এখানে যেহেতু সেলসিয়াস এবং ফারেনহাইটেরটা চেয়েছে, তো লিখে দেই, সেলসিয়াসেরটা লিখলাম, এবার ফারেনহাইটেরটা লিখি 32/9। তো এখন কি করব, এখন এই সেলসিয়াস এবং ফারেনহাইট এই দুইটাকেই এক্স ধরে নিব। প্রথম ক্লাসে তোমাদের এসব শেখানো হয়েছে, যারা এখনও প্রথম ক্লাস করেনি অবশ্যই করে আসবে প্রথম ক্লাস, তাহলে এটা বুঝতে পারবে না তোমরা খুব সহজে। তো এখন কি করব, এখন হচ্ছে সেলসিয়াসকে এক্স ধরে নিব, এক্স বাই 5 এবং কি করব, ফারেনহাইট স্কেলের পার্ট প্রথমটা নিব, ফারেনহাইটের জায়গায় এই প্রথমটা এক্স প্লাস 40 এটা দিব, x plus 40 minus 32 by 9। বুঝতে পারছো তোমরা? অবশ্যই বুঝতে পারছো নিশ্চয়ই। তো এবার কি করব, এবার x by 5 equal to x, এখানে 40 থেকে 32 বিয়োগ করলে হবে হচ্ছে 8, 8 দিব বাই 9। এরপরে কি করব, এরপরে আর আর গুণ করে দিব, 9x এবং 5-এর সাথে 5x plus 8 গুণ করে দিব। তো 9 এবং x যোগ গুণ করলে হবে, এখানে আর আর গুণ করতে হবে, লিখে দিই আর আর গুণ করলে হবে 9x, এখানে 9x হবে, এখানে 9x হবে ইকুয়াল টু 5-এর সাথে x গুণ করলে 5x plus 8-এর সাথে 5 গুণ করলে হবে 40। তো এবার কি করব আমরা, এখানে লিখে দিই, এটা তো এখানে লিখে দিই, এখানে লিখে দিই। তো এবার 5x এটা এই পাশে নিয়ে আসবো, 9x, 5xটা এই পাশে নিয়ে আসলে মাইনাস হয়ে যায়, ইকুয়াল টু 40। এবার কি করব, এবার বিয়োগ করব, 9x থেকে 5x বিয়োগ করলে হয় হচ্ছে 4x equal to 14। এবার x equal to 40 by 4, সুতরাং x এর মান কত হয়, x এর মান হয় হচ্ছে 10 ডিগ্রি। খুব সহজ, বুঝলে পরে খুব সহজে তোমরা করতে পারবে। তো যদি না বুঝো তাহলে অনেক কঠিন হবে তোমাদের জন্য। তো এরপরে x plus 40 যেহেতু এটা করলাম, তো এরপরে x minus 40 এটা করতে হবে, এটাও এরকমভাবেই করতে হবে। চলো করে দেই। তো x plus 40 এটা নিশ্চয়ই তোমরা সবাই পারবে। তো এবার x minus 40 এটা দেখে নেই। তো আগের মতোই সব কিছু, সূত্রটা নিতে হবে প্রথমে। সূত্রটা কি তোমরা বলো তো, কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবে তোমরা। আবার Celsius by 5 equal to দিয়ে Fahrenheit 32 by 9। তোমরা আমার আগে করে দেখাও, তোমরা নিশ্চয়ই পারবে। তো ফারেনহাইটের জায়গায় এবার কি দেব, x minus 40 দিতে হবে, মাইনাস 32 বাই 9। এবার কি করব, এবার হচ্ছে এখানে ক্যালকুলেশন করতে হবে, ইকুয়াল টু দিয়ে দেখো তোমরাও পারবে, খুব সহজেই পারবে। দেখো এখানে এক্স মাইনাস, এখানে ক্যালকুলেশন করলে হবে x minus 72 by 9। এবার কি করব, এবার হচ্ছে আড়াআড়ি গুণ করে দিব, লিখে দিই আড়াআড়ি গুণ, আড়াআড়ি গুণ করতে হবে, এখানে আড়াআড়ি গুণ করতে হবে, তোমরা অবশ্যই পারবে। এক্স এখানে 9 এবং এক্স এর গুণ হবে, তাহলে হবে 9x equal to 5 এবং এক্স মাইনাস 72 এর গুণ হবে। আর একটা কথা, সেটা হচ্ছে এক্স প্লাস 40, এই ক্যালকুলেশনটা করার পরে এক্স এর মান যত বের হবে তার সাথে 40 যোগ করতে হবে এবং এক্স মাইনাস 40 এই ক্যালকুলেশনে এক্স এর মান যত বের হবে তত থেকে 40 বিয়োগ করতে হবে এবং এটার এখানে অ্যান্সার হবে এবং এখানে দ্বিতীয়টার ক্যালকুলেশনে এখানে অ্যান্সার হবে। তো পরেরটার যেহেতু এক্স এর মান মাইনাস 90 বের হয়েছে এখানে, তো এবার কি করতে হবে, এটার সাথে মাইনাস 40 বিয়োগ করতে হবে এবং আগের ক্যালকুলেশনের সাথে মাইনাস 40 যোগ করতে হবে। তো এভাবে করলেই এই প্রশ্নের এটা খুব সহজে উত্তর দিতে তোমরা পারবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।